সো বন্ধুরা, আজকে রয়েছি বিয়ে বাড়িতে, তাই তো? কার বিয়ে?
আমার সাগর দাদা।
সাগরের।
সাগরের বিয়ে। সাগরের বিয়ে হচ্ছে নদীর সাথে নাকি?
হ্যাঁ।
বউটার নাম কি রে? নাম জানিনি কি গো?
না,
বউটার নাম নদী নয় তো? সে কি? তো বন্ধুরা, পিয়া, বেশ বেশ বেশ, পিয়া মানে নদী হলে ভালো হতো। তো যাই হোক বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে, ফেসবুক চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই।
নদী নদী মিলে যেত।
তো আজকে আমার ছোট্ট সেট হতে পারে, কিন্তু আনন্দটা সেই লেভেলের হয়।
ওই লোড়ানো।
আজকে রয়েছি হুগলি জেলার কিশোরপুরে, কিশোরপুর ভীমতলার কাছে। কালকে আপনারা ডান্স দেখেছেন যেখানে, তার পাশেই এক ভাই বলবো, আমার আগামী টিউশনি পড়াতাম ছাত্রর মতো। তো সাগর ভাইয়ের আজকে বিয়ে। আর এই যে বর এইমাত্র বউকে নিয়ে ফিরেছে, এটা হচ্ছে বরের ভাই, মেন খিলাড়ি, মানে মেন আসামি, বুঝতে পারছেন? এইগুলো মানে এই যে ডিজে বক্স বানায়, এগুলো হচ্ছে বরের ভাইয়েরাই করে নাকি? এদিকে আয়, তার কোথাও রে। তো যাই হোক, আজকে আমি এসেছি, ছোট টিমের সাউন্ড কিন্তু সাথেই আছে বন্ধুরা। তো রয়েছি চারটে ছোট ছোট সিঙ্গেল স্পিকার জেবিএল বক্স দিয়েছি। তো কালকে বিয়ে ছিল, কালকে দিয়েছিলাম দুটো বক্স, আজকে বৌভাত, বৌভাত এবং রাত্রিবেলায় মেন অনুষ্ঠান ফুলশয্যা।
কালকে বউ
তুই এদিকে আসবি তো, তুই কোথায় পালিয়ে গেলি, আয়। তো যাই হোক, চারটে বক্স, আর চারটে বক্সে কিন্তু আজকে ফুলশয্যা হবে। চারটে বক্সে ফুলশয্যা হবে নি, মানে ফুলশয্যার নাচ হবে, তাই তো রে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে ফুল সজ্জা
বলছি আজকে বৌভাত না ফুলশয্যা?
আজকে ফুল সজ্জা।
তুই ফুলশয্যা মানে জানো
এখানে ফুল সজ্জা।
না,
কি বললি? ফুলশয্যা মানে হ্যাঁ জানো না?
জানি না।
বড় হলে শিখি তোমার। তো যাই হোক বন্ধুরা, এদিকে চলো ভিডিওটা করি। তো যাই হোক, আমার চারটে বক্স রয়েছে, এগুলো সবই হচ্ছে 500 ওয়াট করে, ঠিক আছে? তো এই দুটো জেবিএল, এর সঙ্গে 450 টুইটার আছে 60 ওয়াটের, ঠিক আছে? তো দুটো বক্স কালকে দিয়েছিলাম, যেটা বলছিলাম কালকে বিয়ের মেন অনুষ্ঠান ছিল, আর আজকে রিসেপশন, তাই তো? রিসেপশনে বরের ভাইয়েরা বলছে একটু নাচানাচি করবে, কিন্তু পরিবেশ সুস্থ রেখে করতে হবে, তাই তো? এদিকে আয় তুই, পরিবেশ সুস্থ রেখে।
হ্যাঁ,
এই হচ্ছে মেন আমার লোক, ঠিক আছে? এই পাড়াতেই বাড়ি, এ হচ্ছে সব অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে আমি চারিদিকে চলে যাই, ও সব লক্ষ্য রাখে, একটু গান টান চালাই। তো চারটে জেবিএল এখানে রয়েছে, প্রত্যেকটাতে টুইটার আছে 450-র 60 ওয়াটের, আর প্রত্যেকটায় 500 ওয়াট করে স্পিকার। এবার আপনারা একটা কথা বলবেন যে দাদা এই সেট আপটা চলে মেশিনের কাছে, এই সেট আপটা বাজানোর জন্য তুমি কেন একটা মেশিন দিয়েছো? এই হচ্ছে স্ট্রেঞ্জার এই জায়গায়। আর যিনি মাস্টার ব্লাস্টার আমাদের এখন অপারেটর মেন, এও হচ্ছে আমার ছাত্র হয়, ঠিক আছে? এর নাম হচ্ছে কী রে তোর নামটা? সুমন। আর যার বিয়ে হচ্ছে ওর নামটা সাগর, তাই তো?
সুমন সাউন্ড।
আর দাঁড়া, তোর নাম সুমন, তার নাম সাগর, আর তোর বাবার নাম হচ্ছে সাহেব, ঠিক আছে? সব দন্তস্ব ছোড়াছড়ি তোদের পাড়ায়, তাই তো? শেখর, সৌরভ, শোভন, সব স দিয়ে নাম এদের পাড়ায় বেশি নাকি রে? তো যাই হোক, হ্যাঁ সব বেশি আছে।
হ্যাঁ, সই বেশি আছে।
আর তোর নামটা কি?
আমার নাম কে দিয়ে?
কে দিয়ে? তুই বাদ, কৃষ্ণেন্দু বাদ।
কৃষ্ণেন্দু।
তো যাই হোক, এখানে দেখুন কি দিয়েছি আজকে।
ক দিয়ে।
এখানে দিয়েছি একটা SM6-এর মিক্সার, একটা চিপ মেশিন, একটা স্ট্রেঞ্জার PBT 700 দেখিয়ে দিই। দেখুন কত ওমসে কানেকশন দিয়েছি আমি দিয়েছি এইটাতে, মানে 2 ওমস, দেখে নিন ভালো করে। 2 ওমসে দেখুন এখান থেকে 4টে গেছে, কমনে এখান থেকে 4টে গেছে। এই জায়গায় একটা ট্রিক আছে, যারা আমার ভিডিও দেখে তারা জানেন, একটা 700 মেশিনে স্টেবিলাইজারও দিইনি, ডাইরেক্ট বাড়ির লাইন থেকে ওদিকে তারটা দেখো তো, না দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ দেখতে পাচ্ছি বন্ধুরা, ওই যে ওখানে তারটা চলে গেছে এই ঘোলটা দিয়ে। হ্যাঁ হাত দিস না, হাত দিস না, হাত দিস না, কারেন্টের তারে হাত দিতে হবে না রে। তো যাই হোক, তারে কোনো লিক নেই, একদম ফ্রেশ তার। তো যাই হোক, মাইকের তারে লাইন টেনেছি তো মোটামুটি ভালো তারটা। তো যাই হোক, নতুন তার আছে, হাত দিবি না কারেন্টের তারে ভাই, হ্যাঁ সব বাজাবি ভাই, কারেন্টে হাত দিবি না, ওকে, দায়িত্বটা আমার না। তো যাই হোক, সুমন ভাই আজকে অপারেট করছে SM6-এর মিক্সার দিয়ে, মোবাইল থেকে এখন গান বাজাচ্ছে শ্বশুর বাড়ি জিন্দাবাদ। যদি ওর বিয়ে হয়নি কিন্তু অনুভব করছে ও, তাই তো রে? বউটা চলে এলো, তোর কেমন লাগছে বল? হ্যাঁ কেমন লাগছে বল? বউটা চলে এলো, সুমনের কেমন লাগছে? ও গানটা বাজাচ্ছে, সাগরের বিয়ে হয়ে গেল, সুমনের বিয়ে হলো নি বল, আর খারাপ লাগছে।
আর খারাপ লাগছে।
তো যাই হোক, ছেলেদেরকে নিয়ে থাকি, হেভি এনজয় থাকি, আমি আনন্দে থাকি। কালকে ড্যান্স করেছি, আপনারা বিশ্বাস করবেন না, রাত্রি 3টের সময় বাড়ি গেছি, সকালবেলা আবার 6:30 এসে যে এর দায়িত্ব ছিল বক্সটা জোড়ার, কিন্তু চলে গেলো সকালে কোথায়
ছবি আঁকতে
ছবি আঁকতে এসে খোঁজ করলাম, আমি জানি সকালবেলা উনি গানের আওয়াজ পাইনি, এসে আবার আমি জুড়লাম। তো জুড়ার সময় এই যে এ ছিল না, এই ছিল না, এর ভাই ছিল, এর থেকেও ছোটো সাইজ একটা ছিল, সে আমাকে সহযোগিতা করেছে।
গুল্লু।
হ্যাঁ, তো যাই হোক, এখানে যেটা বলছিলাম মেন ট্রিক, যে একটা 700 মেশিন দিয়ে কী করে 4টে স্পিকার বাজছে, 4 5 20, 2000 লোড, প্লাস 4 6 24, 240, মানে 2240 লোড আছে আমার, একটা 700 দিয়ে চলে যাচ্ছে। তার কারণ হচ্ছে 4টে স্পিকার মানে বন্ধুরা 2 ওমসে দেবেন। যখন কালকে আমি দুটো বক্স বাজাচ্ছিলাম তখন আমি দিয়েছিলাম 4 ওমসে, ভালো বাজছিল। যেহেতু যখনই 4টে স্পিকার হয়ে গেছে তখনই আমি 2 ওমসে দিয়ে দিয়েছি, আমার ভালো বাজছে। আপনারা ভিডিও শেষে একটু গানের ক্লিপ দেখে নেবেন কেমন বাজছে। আর এইভাবে বাজাবেন, কোনো অসুবিধা নেই। স্ট্রেঞ্জার মেশিন কিনলে এটাই সুবিধা বস, মানে এর দুটো স্পিকার বাজবে, তিনটে বাজালে তিনটেও বাজবে, একটাও বাজবে, চারটেও বাজবে, 5টা 6টা দিয়ে দিলে ওয়াট ম্যাচিং করে মোটামুটি বাজবে। তাহলে 2000 2250 24 লোড, 2240 লোড, সেটাও আমার কিন্তু স্ট্রেঞ্জার 701 মেশিন একটা বাজছে। এটা তো অবাক হওয়ারই বিষয়, তাই না? তো যাই হোক, মেশিনের উপরে তো একটু চাপ পড়বেই। তো ছোট্ট মেশিন দিয়ে একটা ব্লুটুথ মেশিন কী দিয়েছি দেখুন, একটা ব্লুটুথ মেশিন দিয়েছি, একটা মিক্সার মেশিন, একটা মেশিন 700 মেশিন আর 4টে জেবিএল। অনেকে খরচ খরচা জিজ্ঞেস করেন, এরকম 4টে জেবিএল করতে মোটামুটি 25,000 টাকা জোড়া ধরে নিন। আর 700 মেশিনের দাম এখন প্রায় 20,000, মানে দুটো বক্স একটা মেশিন যদি করেন এরকম ছোটোখাটো অনুষ্ঠান ঘরে ভাড়া দিতে পারবেন। কারণ আমি তো বিজনেসও করছি ভিডিওর সাথে সাথে, তাই বিজনেসের কিছুটা অংশ শেয়ার করছি। আর এই মিক্সারের দাম হচ্ছে ওই 3300 কি 3400 টাকা, 3500 টাকা ধরছি, এটা 500 টাকা, 4000।
আর মেশিনটা 20,000, আর বক্স দুটোই পড়বে কত বললাম 25, তাহলে 25 আর 20 45, 45 আর 3.5, 46 আর 48, 48.5, আর 500 টাকার এই কটফট সব নিয়ে 49,000। আর যদি একটা স্টেবিলাইজার দিতে পারেন এর সঙ্গে, ডাচি কোম্পানির ছোট্ট, তো আমি যেগুলো এনেছিলাম সবই সেল হয়ে গেছে, আমি পরে একটা কিনে নেবো নিজের জন্য। মোটামুটি তাহলে কত হলো, 40 কি 42,000 টাকা।
আমাদের দেখো চলে এসছে আইসা গিয়ে।
হ্যাঁ, তো 40 কি 42,000 টাকা হলে মোটামুটি এরকম একটা ছোট্ট সেট আপনারা করতে পারবেন। আর টেঞ্জার মেশিন দিয়ে ভাড়া দিলে কী সুবিধা, বাড়ির লাইনে হয়ে যায়। ঠিক আছে ভাই, চালাম, অনেকক্ষণ বক বক করলাম। তো চলুন বন্ধুরা, এবারে লাস্টে একটু গান শুনে নিই। শ্বশুরবাড়ি জিন্দাবাদ, সাগরের বিয়ে হয়ে গেল, সুমন গান চালাচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আর মনটা হুকু করছে।
এই দেখো, এই যে আর একটা ইও দেখবে বলে দাঁড়িয়ে আছে।
এটা কি নিতবর নাকি রে ভাই?
না নিধর, হ্যাঁ নিধরি।
আরে নিতবর দেখ, বাহ, এত ছোট।
এই দেখো নিধভর কি হয়েছে? ও
এটা তন্ময়ের ছেলে, তাই তোমার ছেলে না? ঠিক আছে। তো যাই হোক, এখানে আমার ছোট বক্স দিয়ে কিন্তু চলছে।
দেখাইলো
তো চলুন বিয়ে বাড়ির ব্যাকগ্রাউন্ডটা পরে ভিডিওতে রাত্রিবেলায় দেবো, সেজে গুজে থাকবে।
আনন্দ হচ্ছে খুব।
গিয়েছিলাম সাগরের কাছে, কিন্তু ড্রেস চেঞ্জ করে ফেলেছে, এখন এখন হবে না।
একটু লাইটিং থাকবে।
হ্যাঁ, লাইটিং থাকবে রাত্রেবেলা, একটা রোমান্টিক ভিডিও দেবো আপনাদের জন্য, ঠিক আছে? রোমান্টিক গান দিতে পারবো না, কারণ কপিরাইট মেরে দিবে। ও বাবা হাসছে, দেখুন দেখুন ছোটো ভাই কি সুন্দর হাসছে, ক্যামেরা করছি বলে।
ও।
বাবা কিছু বলতে চাই বন্ধুরা আপনাদেরকে। ঠিক আছে, চলো গান চালাও, গান চালাও, যেটা চালাচ্ছিল শ্বশুর বাড়ি জিন্দাবাদ। হ্যাঁ ঠিক আছে,
DJ DM Remix, Sound Mindset.
নাচো নাচো।